সৌজন্যে ABP Ananda Malda two thousand twenty five. Hello friends, welcome back to my channel. চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে খাইবার পাস মেলার পার্ট টু, সে ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে কিন্তু আজকে পার্ট টু এ ভিডিওতে দেখাবো আজকে মাদের সেই খেলা, মাদের খেলা, বাচ্চাদের পুরস্কার পাওয়ার জন্য সেই মাদের খেলাই দেখাবো আজকে। আমার তো খুব ভালো লেগেছে মাদের খেলাগুলো দেখতে, আশা করি তোমাদের সকলকেই ভালো লাগবে সেই বাচ্চাদের মায়েদের খেলা। খাইবার পাস মেলার পার্ট টুয়ে আমি দেখাতে চলেছি আরও অনেক কিছু, তোমরা শেষ অবধি দেখো তাহলে খুব মজা পাবে এবং বন্ধু বান্ধবদের ভিতরে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আর তোমরা মালদা থেকে কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি খুব খুশি হব। আর ভিডিওটি তোমরা কিন্তু শেয়ার করতে কেউ ভুলবে না কিন্তু। তো চলো শুরু করি, মাদের খেলা দেখাবো আজকে সেই খাইবার পাস মেলার পার্ট টুয়ে। মায়েরা প্রত্যেকে রেডি হচ্ছেন, এখন খেলা প্রস্তুতি নিচ্ছেন, খেলা প্রস্তুতি চলছে। আর তারা কিন্তু খুব খুশিতে আছেন যে আজকে কিন্তু পুরস্কারটি কিন্তু তার বাচ্চাদের জন্য কিন্তু নিতেই হবে তাদের। আমি তো খুব খুশি, I am very very happy today. My channel like, share এবং subscribe, only like share subscribe. এখানে অনেক সুন্দর সুন্দর মহিলারা কিন্তু খেলাতে যোগদান করেছেন, আমি কিন্তু সেগুলো কিন্তু তুলে ধরবো। আর আশা করি তোমরা কিন্তু শেষ অবধি দেখবে আর আমাকে কিন্তু ভালোবাসা দেবে। তো চলো শুরু করি, দেরি না করে দেখতে থাকি আমরা খেলা লাস্ট অবধি দেখবে কিন্তু পুরো ইন্টারেস্টিং ভিডিওটি, কেউ স্কিপ করবে না, তাহলে কিন্তু ভিডিওটি মজাই পাবে না, কিন্তু কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবে না খেলাটি কি খেলা হচ্ছে এখানে। কিন্তু শেষে বলবো আমি কিন্তু এই কী খেলা চলছে এখানে। এখানে এত সুন্দরী সুন্দরী মহিলা, বা কি বলবো, তাদের দেখে সত্যি আমি খুব খুশিতে। ভিডিওটি করতে আমাকে খুব ভালো লেগেছে। এরকম সুন্দরী সুন্দরী মহিলা বৌদিদের ক্যামেরা করতে আমাকে খুব ভালো লাগে। আশা করি তোমাদের দেখতেও ভালো লাগছে। দারুণ সেই সিন, দেখো তাদেরকে কিন্তু সঠিকভাবে বোঝানো হচ্ছে, তারা যদি খেলাটা ঠিক মতো খেলতে না পারে তাহলে কিন্তু পুরস্কারটি কিন্তু তাদের বাচ্চাদের কাছে দিতে পারবে না বা জয় করতে পারবে না। প্রচুর ইন্টারেস্টিং ভিডিও এটি, একদম সকলে সেই মজা খেলাতে শুনে। তো চলো শুরু করি, দেরি করি না। আমি তো খুব উৎসাহিত হয়ে আছি যে মায়েদের খেলা দেখব, আর রেকর্ড করতে পেরে তো আমি ভীষণভাবে খুশি। আমি তোমাদের সামনে এরকম ভিডিও প্রেজেন্ট করতে পারছি, এটি আমি কি কি করে বলবো তোমাদের। আমি আমার তো মন ভরে গেছিলো খেলাটি দেখে। তো তোমরা কিন্তু লাস্ট অবধি এনজয় করো, আমি এনজয় করি তোমাদের সাথে। আর ভিডিওটি আবার বলছি শেয়ার করে দেবে কিন্তু। কেমন লাগলো খেলাটি ঝটাঝট কমেন্ট করো কিন্তু, তোমাদের কমেন্ট কিন্তু পড়বো, অবশ্যই উত্তর পেয়ে যাবে তোমরা। তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আর শেয়ার তো অবশ্যই চাই, ওয়ান কে শেয়ার চাই এই ভিডিওতে, এই মায়েদের জন্য, বাচ্চাদের জন্য। দেখো কত কী না করতে হলো তাদের। অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার চাই, শেয়ার শেয়ার ঝটাঝট। আর কমেন্ট করতে হবে, কমেন্ট করো, কমেন্ট করো, এখনই কমেন্ট করো কিন্তু। আর ভিডিওটাতে তোমাদের লাইক তো চাই চাই, প্লাস সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবে কিন্তু। সাবস্ক্রাইব তো করতেই হবে মাস্ট, নাহলে কিন্তু এরকম ভিডিও তোমাদের সামনে আমি কি করে নিয়ে আসবো। আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে কিন্তু ফ্রেন্ড। তো চলো আমরা ভিডিওর শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। পুরো ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।